বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মাঝে তিন দিনের একটি গাড়ি আসছে। এই গাড়িটি আপনাদের আজকে দেখাবো। অনেকে নতুন গাড়ি খুঁজতেছেন, একদম নিউ নতুন গাড়ি, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। গাড়িটির বয়স মাত্র তিন দিন। তিন দিন গাড়িটি বের করার পরে লোকটা আর গাড়ি চালাবে না, গাড়িটি বিক্রি করা হবে। একদম নিউ একটা গাড়ি, মাত্র তিন দিন বয়স। মহুয়া এন্টারপ্রাইজ আপনারা দেখতে পাচ্ছেন, একদম নিউ গাড়ি। এ হলো চাকা, হ্যাঁ মোটর, মোটর এখন পিছনে দেওয়া হয় ডিফেন্সেলের সাথে। গাড়িটি আমি দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ গাড়িটি। এর ভিতরে ব্যাটারি নাই, ব্যাটারি নামানো হয়েছে। কেউ যদি খালি বডি নিতে চান দেওয়া যাবে, ব্যাটারি সহ দেওয়া যাবে। একদম নিউ প্লেট, মাত্র তিন দিন বয়স, তিন দিনের একটা গাড়ি আমাদের কাছে আসছে, একদম নিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা টুল বক্স আছে, টুল বক্সের ভিতরে সবই মাল নতুন। এই একটা জগ সব আছে, সব এর ভিতরে নতুন মাল। এই হলো চেক প্লেটের অবস্থা, কন্ডিশন। সামনে একদম নিউ কন্ডিশনের গাড়ি। এই হলো চাকা, খুব সুন্দর গাড়ি, একদম নিউ একটা গাড়ি, মাত্র তিন দিন বয়স হয়েছে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন আমরা বলে দেবো। এখানে আরও দুটি গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, এগুলো কিছুদিন ব্যবহার করা হয়েছে।
ব্র্যান্ডের গাড়ি আমাদের এখানে পাওয়া যায়।
নিউ নিউ ব্র্যান্ডের গাড়ি আমাদের এই জায়গায় পাওয়া যায়। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন। আমাদের নিজস্ব পিক আপ দ্বারায় এসব গাড়ি আমরা পৌঁছায় দিয়ে থাকি। মা এন্টারপ্রাইজ তিন বাই, এখানে একটা আছে দুই বাই, এটাও মা এন্টারপ্রাইজ, খুব সুন্দর গাড়ি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। সামনের চেক প্লেটটা দেখানোর চেষ্টা করতেছি, একদম নিউ, কোনো জায়গায় ভাঙ্গা চোরা খাওয়া দাওয়া কিচ্ছু নাই। ইন্ডিকেটর চলতেছে। এ হলো সামনের কন্ডিশন। একটা গাড়ি মা এন্টারপ্রাইজের, এখানে আরো একটা এই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালো একটা কর্মস্থান হোক, এটা আমরা আমাদের প্রত্যাশা। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমাদের ভালো লাগে। অবশ্যই যারা ভিডিও দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।